বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সাত আসমানের বিশেষ ফেরেশতাদের দ্বারা পৃথিবীর সকল প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব পুড়িয়ে ফেলার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যেই আমলটির দ্বারা মাত্র 41 মিনিটে আপনাকে কেন্দ্র করে যত প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব রয়েছে, এই 41 মিনিটের মধ্যেই সকল কিছুকে পুড়িয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। দেখা যায় আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে থাকে। কেউ পুতুল বানিয়ে জাদুকুফুরি করে থাকে, কেউ মন্ত্র পড়ে, কেউ আবার গাছের উপরে, মাছের উপরে, দুধ, ডিম, শাক এগুলোর উপরে জাদুকুফুরি করে থাকে। আবার কেউ নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে অথবা অন্যান্য কিছু খাওয়ানোর মাধ্যমেও জাদুকুফুরি করে থাকে। জাদুকুফুরি করার অনেক মাধ্যম রয়েছে, তবে একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আল্লাহর দুশ্মনরা যেমন বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে থাকে এবং আল্লাহ তাআলাও তার বান্দাদেরকে এই জাদুকুফুরি থেকে রক্ষা পাওয়ার জন্য তার সাত আসমানের মধ্যে স্তরে ধরে ফেরেশতাদের নিযুক্ত করে রেখেছেন সেই জাদুকুফুরিকে নিমিষেই কেটে ফেলার জন্য। তবে যে নিয়মে আমল করলে ফেরেশতারা আপনার জাদুকুফুরিকে নষ্ট করে ফেলবে, পুড়িয়ে ফেলবে, খারাপ আত্মার প্রভাবকে ধ্বংস করে দিবে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আমি আপনাদেরকে একটি বিষয় আগেই অবগত করেছি, মহান আল্লাহ তাআলার অশেষ দয়ার কারণে বিশেষ রিয়াজার মাধ্যমে আমি হচ্ছে আপনাদের জন্য ফেরেশতাদের মাধ্যমে, অর্থাৎ সাত আসমানের ফেরেশতাদের দ্বারা সকল প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব পুড়িয়ে ফেলার জন্য 15টি আমল আল্লাহ তাআলার রহমতে বিশেষ রিয়াজার মাধ্যমে পেয়েছি। এর মধ্যে 8টি আমল আমি আপনাদের মাঝে আগেই দিয়ে দিয়েছি, এটি হচ্ছে নবমতম আমল। তবে এরপরে আরও যে আমলগুলো বাকি আছে আস্তে আস্তে আপনাদের কাছে ব্যক্ত করব ইনশাআল্লাহ। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে জাদু কুফুরির কারণে আপনার আশেপাশেই অনেক সংসারে বিনা কারণে স্বামী স্ত্রীর মধ্যে, সংসারের সদস্যের মধ্যে এমন ঝগড়াঝাটি হয়, মারামারি হয় যে তারা কোনো মতেই একজন আরেকজনকে সহ্য করতে পারে না। কথা বললেই তেরে বেগুনে জ্বলে ওঠে। কিছুক্ষণ পরে তারা নিজেরাই চিন্তা করে কি বিষয় নিয়ে তারা ঝগড়া করলো, সে কারণই তারা খুঁজে পায় না। আবার দেখা যায় অনেকের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের বিয়ে বন্ধ করে রাখে, কারো চাকরি যেখানেই যাবে সে চাকরি পাবে না, বা চাকরি পেলেও সেখানে সে বেশি সময় থাকতে পারবে না। অনেকে ব্যবসা বাণিজ্য নষ্ট করে রাখে, ব্যবসা থেকে সে কখনোই লাভ করতে পারবে না, শুধু লোকসান গুনতে থাকবে। আবার দেখা যায় যে কোনো বিজনেস বা কোনো ব্যবসা সে বেশি সময় করতে পারবে না। দেখা যাবে যে সে কোনো জায়গায় স্থির থাকতে পারবে না, তার মন সবসময় ছটফট করতে থাকবে, শরীরের মধ্যে জ্বালা পোড়া সৃষ্টি হবে এবং অলসতা সৃষ্টি হবে, ঘুমিয়ে বসে থাকতে তার ভালো লাগবে এবং তাকে যদি কেউ ভালো কথাও বলে সে রেগে যাবে, ভালো কথাগুলো তার ভালো লাগবে না। আরও অনেক উপায়ে দেখা যায় অনেকের হচ্ছে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে খারাপ এই আত্মা দ্বারা, জাদুকুফুরি বাঞ্ছনা দ্বারা নষ্ট করে ফেলে। দেখা যায় তারা যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাদের রোগী নির্ণয় করতে পারে না, কোনো ওষুধই তাদের কাজে আসে না। এজন্য আরও অনেক রকম জাদুকুফুরি থাকতে পারে। দেখা যায় জাদুকুফুরির কারণে অনেকের হচ্ছে শরীর কালো রোগা হয়ে যেতে পারে, হঠাৎ করে শরীর ফুলে যেতে পারে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হতে পারে, ভালো কথাগুলো তার খারাপ লাগতে পারে, কাছের লোককে সে শত্রু মনে করতে পারে। আবার দেখা যায় তার চেহারা ফ্যাকাশে হয়ে যেতে পারে, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যেতে পারে। আর বিশেষ করে সে নামাজ রোজা করতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। এরকম আরো অনেক প্রভাব জাদুকুফুরির কারণ হতে পারে। পৃথিবীতে যত প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব রয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 41 মিনিট সময় দিলাম আপনাদেরকে, এর মধ্যে নিজেরাই পরীক্ষা করে দেখবেন, শুধু যেভাবে বলবো সেই নিয়মে আমল করবেন। এই আল্লাহর দুশ্মনদেরকে এই জাদু কুফুরির প্রভাবটা তাদের দিকে ফিরিয়ে দেওয়ার জন্য এই আমলটি আরও জরুরি। ফেরেশতারাই তাদের ব্যবস্থা নেবে, কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ 41 মিনিটের মধ্যে। আপনারা যেটি করবেন, এই আমলটিকে হয় শনিবার অথবা মঙ্গলবারে করবেন। তবে এই আমলটি করার ক্ষেত্রে একটি নির্জন কক্ষ বেছে নেবেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে আতর ছিটিয়ে নিজে পাক পবিত্র হবেন, নিজের শরীর পাক পবিত্র করবেন, অজু করবেন, কাপড় পাক পবিত্র পরিধান করে পূর্ব দিকে মুখ করবেন অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং পূর্ণ বিশ্বাস নিয়ে যে কোনো জাফরানকারী দ্বারা আপনারা যেটি করবেন, পাতলা কাগজের মধ্যে খুব চমৎকারভাবে যেভাবে আমি হচ্ছে এখানে লিখলাম, এখানে কিন্তু অনেক অজানা ফেরেশতা এবং অনেক অজানা নামগুলো আপনারা পেয়ে যাবেন, যেই ফেরেশতাদের নাম এবং যাদের সম্পর্কে আপনাদের কোনো রকম ধারণা নেই, এগুলো কখনো আপনারা শুনেননি। এবং ফেরেশতাদের অনেক বড় বড় ফেরেশতাদের নাম এখানে লেখা রয়েছে। আপনারা জানেন যে আল্লাহ তাআলা এই সৃষ্টির মধ্যে ফেরেশতা যে কত রয়েছে সে আল্লাহ তাআলা ছাড়া আর পৃথিবীর কেউই জানেন না। আপনাদের হচ্ছে এই যেগুলো দেখলেন এখানে অনেক বড় বড় ফেরেশতাদের নাম রয়েছে। আপনাদের হচ্ছে আগেই বলেছি যে আপনারা যে আকাশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথম আসমান। এই প্রথম আসমানের নিচে সবচাইতে জিন বলেন ফেরেশতা বলেন সদার উপর কর্তৃত্ব করেন হযরত সিদখাইল আলাইহিস সালাম এবং হযরত মিত্রুন আলাইহিস সালাম। এদের সম্পর্কে আরো গভীর ধারণা দিব, চাইলে তাদেরকেও আপনারা হাজির করতে পারবেন, সেই আমলও আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেভাবে বললাম খুব সুন্দর করে জাফরানকারী দ্বারা এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, একেবারে এই পর্যন্ত, একেবারে এই পর্যন্ত আপনারা চমৎকারভাবে দেখে দেখে লিখবেন, ছোট ছোট করে লিখার পরে অল্প আতর মাখবেন। তবে আপনাদেরকে একটি জরুরি বিষয় জানিয়ে রাখি, আমার ইউটিউবে দুইটি চ্যানেল রয়েছে। এই দুইটি চ্যানেলের মধ্যে প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি, দূর থেকে কাউকে বিয়েতে রাজি করা, দূর থেকে কাউকে হাজির করা, দেশের বাইরে থেকে কাউকে প্রেমে পাগল পাড়া করে হাজির করা, স্বামী অথবা স্ত্রীকে বাধ্য এবং বশ করা, জিন জাদু কুফুরি দূর করা, জাদু কুফুরি এবং জিনকে পুড়িয়ে ফেলা, শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করা, শত্রুদের মধ্যে খারাপ জালেমদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, চাকরি লাভ, পুত্র সন্তান লাভ, সকল কাজে সফলতা সহ আরো বিভিন্ন বিষয়ে নিয়মিত আমল দিয়ে থাকি। আমার দুইটি চ্যানেলে প্রায় হচ্ছে 2500-এর মতো আমল রয়েছে। ভবিষ্যতেও আপনারা এমন চমৎকার আমলগুলো পাবেন যা আজকের আগ পর্যন্ত আমার আমল দেওয়ার আগে কখনো কার কাছ থেকে এ ধরনের আমল আপনারা পাননি। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বললাম। আপনারা প্রয়োজনে হাজার হাজার শায়েখ রয়েছে দেশে বিদেশে, তাদের কাছ থেকে ঘুরে আসেন, তারপরে পরীক্ষা করে দেখেন যে এই ধরনের আমল আজ পর্যন্ত আপনাদের কেউ দিতে পেরেছে না। কারণ আমি বিশেষ রিয়াজা করে থাকি আপনাদের জন্য এবং বিশেষ রিয়াজার মাধ্যমে যে আমলগুলো প্রায় যেগুলো শতভাগ পরীক্ষিত সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। এইভাবে যেভাবে বললাম এইভাবে চমৎকারভাবে পাতলা কাগজের মধ্যে জাফরানকারী দ্বারা লেখার পরে এই পুরো লেখার মধ্যে অল্প অল্প করে আতর, সুগন্ধি আতর মাখবেন। তারপরে কয়েকটি ভাঁজ করবেন, ভাঁজ করে যে কোনো মাদুরিতে ভরে আপনাদের যারা হচ্ছে জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব দ্বারা আক্রান্ত তাদের গলায় পরিয়ে দিবেন। আপনি দেখতে পাবেন 41 মিনিটের ভিতরে ওই ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এটি আল্লাহ তাআলার অশেষ রহমত। তবে একটি বিষয় জেনে রাখেন, সুস্থ হলেই ওই মাদুলি ফেলে দিবেন না, 7 দিন অথবা 21 দিন পর্যন্ত নিজেদের সাথে রাখবেন। কারণ হচ্ছে নিজেদের সাথে রাখবেন এর জন্য যাতে করে সকল কিছু তো কেটেই যাবে, ভবিষ্যতে যেন কেউ কখনো আপনাকে আর এগুলো না করতে পারে। 21 দিন পরে আপনি এটিকে আপনার শরীর থেকে সরালেও কোনো প্রকার সমস্যা নেই। তবে আপনারা হচ্ছে 7 দিন অথবা 21 দিন পর্যন্ত রাখবেন, যাতে করে ভবিষ্যতে আর পৃথিবীর কোনো ব্যক্তি আপনার উপর কোনো প্রকার জাদুকুফরি বাঞ্ছনা করতে না পারে। করলেও এর প্রভাব আপনার পর্যন্ত পৌঁছাবেন ইনশাআল্লাহ, দায়িত্ব হয়ে যাবে এ বিশেষ ফেরেশতাদের। তবে আপনারা এই আমলটি করার আগে কিন্তু অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।